বাচ্চাদেরকে নিয়ে পিকনিকে কোথায় গেলাম, কেমন মজা করলাম আর কার সাথে দেখা হয়ে গেল, সবকিছুই থাকছে এই ভিডিওতে। তো চলো ভিডিওতে চলে যাওয়া যাক। তো সেদিন সকালে আমরা রেডি হয়ে রওনা দিয়ে দিয়েছিলাম আর চলে আসলাম মুন্সিগঞ্জের Subornovhumi resort এ। ছোটোর মধ্যে বেশ সাজানো গোছানো একটা রিসোর্ট ছিল এটা। তো আমরা সেদিন গিয়েছিলাম একটা পিকনিকে আর সেখানে বেশ ভালোই মজা হয়েছে, ভিডিওতে কিন্তু তোমরা দেখতেই পারবে। তো আমরা যাওয়ার পরেই এখানে আমরা একটু ব্রেকফাস্ট করে নিলাম। তারপর আমাদের জন্য যে রুমটা বরাদ্দ করে রাখা ছিল সেখানে চলে গেলাম, কারণ আমাদের সাথে যে ব্যাগগুলো ছিল সেগুলো সেখানে রাখা লাগতো। আর রুমে এসে জারিফের শোয়ার স্টাইলটা জাস্ট দেখো কি যে করে ছেলেটা। আর এখানে রুমের সাথে একটা ব্যালকনি ছিল, এখান থেকে আবার আমরা সুইমিং পুলের ভিউটাও দেখতে পাচ্ছিলাম একটু দূর থেকে। আর এই যে জারিফ আর জিদান কিন্তু আজকে অনেকটা ম্যাচিং করে সেম সেম ড্রেস পরিয়েছি। তারপর আমরা একটু বের হলাম আশেপাশে আর হঠাৎ করে দেখলাম যে অনেকগুলো শাপলা ফুল এখানে ফুটেছিল। তারপর নতুন টাইপের একটা জবা ফুলও দেখে ফেললাম। তারপর আমরা একটু ঘোরাঘুরি করলাম, একটু ছবি তুললাম। আর বেবিদেরকে আমরা সুইমিং পুলে আসলে যেতে দেইনি, কারণ ঠান্ডা লেগে যেত। তো সবার জামা কাপড় চেঞ্জ করিয়ে দিলাম। তারপর আমরা মাঠে চলে আসলাম, কারণ এইখানে হচ্ছে পিকনিকের কিছু অ্যাক্টিভিটিস ছিল। তো এখানে সব ডাক্তাররা তাদের ফ্যামিলিদের সাথে এসেছিল, বাচ্চারা ছিল সাথে, তো সবারই কিছু না কিছু গেমস ছিল। তো এখানে পিলো পাসিং যখন শুরু হয়ে গেল, সবার সাথে আমি ওখানে পার্টিসিপেট করে ফেললাম। আর অনেকদিন পর পিলো পাসিং এ ফার্স্ট প্রাইজ পেয়ে গেলাম। তারপর যেহেতু লাঞ্চের টাইম ছিল, তো সবাই এখানে আমরা হচ্ছে একত্রিত হয়ে গেলাম লাঞ্চ করার জন্য। আর এইখান থেকে নিচের ভিউটা কিন্তু খুবই সুন্দর। আর জারিফা জিদান নিচে এই খেলনাগুলো দেখে তো খেলা শুরু করে দিল। জিদান এই কমলা কালারের একটা হর্স পেয়েছিল, ওইটা বাদে আর সে একটা খেলনাতেও উঠবে না, যেটাতেই উঠানো হবে সেটাতে সে কান্নাকাটি করে আবার ওটাতেই যাচ্ছিল। আর এখানে জায়গাগুলোর এত সুন্দর সুন্দর নাম রাখা ছিল। এই দেখো কটেজগুলোর নাম হচ্ছে গোধূলি বেলা, মেঘবালিকা, সাজবাতির রূপকথা, অনেক সুন্দর নাম ছিল আসলে। তারপরে সুইমিং এর পাশে আমরা একটু আসলাম, যদিও নামিনি কিন্তু ছবি তুলে নিয়েছিলাম। তারপর এখানে হঠাৎ করে দেখা হয়ে গেল কুকিং স্টুডিও বাই উম্মে আপুর সাথে। আপু যে বাংলাদেশে এসেছে সেটাই আসলে জানতাম না, তো হঠাৎ করে দেখা হয়ে খুবই ভালো লাগলো। তো পিকনিকের বাকি অ্যাক্টিভিটিস এখানে কিন্তু শুরু হয়ে গেল। এখানে ফার্স্টে শুরু হয়েছিল পুরুষদের হাড়ি ভাঙা প্রতিযোগিতা। তো চোখ বন্ধ করে যে সবার ফার্স্টে এই লাঠিটা দিয়ে হাড়ি ভাঙতে পারবে সে হচ্ছে ফার্স্ট, তারপরে সেকেন্ড, তারপরে থার্ড। এই খেলাটাতে সবাই অনেক এনজয় করেছে। তারপরে সব খেলায় যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিল এখানে সবাইকে প্রাইজ দিয়ে দিচ্ছিল। তো এই যে এটা হচ্ছে আমার ফার্স্ট প্রাইজটা। আর বাচ্চাদের সবার জন্য প্রাইজ ছিল, এখানে সবার জন্য সান্ত্বনা পুরস্কার ছিল আর কি, কেউ যাতে মন খারাপ না করে। জিদানকে আমি ফার্স্টে পাঠিয়েছিলাম না, পরে জিদানকেও নিয়ে গেল। তারপর শুরু হয়ে গেল র্যাফেল ড্রর প্রোগ্রাম। এই ফার্স্ট এমন একটা র্যাফেল ড্র হলো যেখানে সবাই কিন্তু কম বেশি পুরস্কার পেয়েছে, কারণ মানুষ আসলে খুব বেশি ছিল না, সবার জন্যই পুরস্কার ছিল। Special thanks to all the doctors যারা প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছিল। তো আমাদের কাছে তো খুবই ভালো লেগেছিল। আর এই তো আমাদের প্রোগ্রাম তো শেষ, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। আর তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানিও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।